আসসালামু আলাইকুম। আজকে আমরা mesh analysis করব। এখানে mesh analysis কীভাবে করতে হয় এটা আমি দেখাইছি, লিখছি আর কি। প্রথমে দেখতে হবে কয়টা মেশ আছে। হ্যাঁ, এরকম আমি অনেকগুলো জিনিস এখানে লিখছি দেখেন। আর এখানে আমি সবগুলা মানে মেশ কীভাবে সমাধান করতে হয় এগুলা জাস্ট এখানে লিখছি। আপনি চাইলে নোট করে রাখতে পারেন, আর নোট না করলেও হবে। আপনি যদি মন চায় নোট করতে, নোট করতে পারেন। হ্যাঁ, তাহলে আমি এখন একটা অঙ্কে চলে যাব এখন। হ্যাঁ, দেন এখানে মেশের একটা অঙ্ক দেওয়া আছে, বলছে যে I1 এবং I2 এর মান বের করো। mesh analysis খুবই সহজ, এবং যারা মনে করেন যে অনেক কঠিন, আসলে কঠিন না, আপনারা একটু মনোযোগ দিবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য। যদি এরপরও না পারেন তাহলে কোনো বড় ভাইয়ের কাছ থেকে হেল্প নেবেন, দেখবেন যে এটা অনেক সহজ। হ্যাঁ, দেখেন এখানে একটা দুইটা মেশ দেওয়া আছে, মানে যতটা খালি ঘর আছে ততটা মেশ আছে। হ্যাঁ, তাহলে এই একটা মেশ, এই একটা মেশ, এই যে কারেন্টের ডিরেকশনগুলো, এগুলো যদি কোশ্চেনে দেওয়া থাকে তাহলে তো ভালো, আর যদি না দেওয়া থাকে আপনি আপনার ইচ্ছা মতো ধরে নেবেন, সমস্যা নেই। হ্যাঁ, তাহলে দেখেন এখানে দুইটা মেশ দেওয়া আছে। হ্যাঁ, তাহলে আমি এখানে একটু আবার একটু আমি রিঅ্যারেঞ্জ করে সুন্দর করে আঁকাইছি এবং ডিরেকশনগুলো দিছি। যখন এই মেশের কারেন্ট হিসাব করতেছি, দেখেন I1 ডিরেকশনটা দেওয়া আছে এইদিকে। হ্যাঁ, তার মানে কি এটা হবে প্লাস, কারণ যেদিকে কারেন্ট ঢুকে এটা প্লাস হয় মাইনাস হয়, প্লাস হয় মাইনাস, এই রেজিস্টার প্লাস মাইনাস, আর এটা তো প্লাস মাইনাস দেওয়াই আছে। হ্যাঁ, আর এখানে দেখেন দ্বিতীয় মেশে এখানে একটা এটা ডিরেকশন আমি এদিকে দিছি, তাহলে এই ডিরেকশন অনুযায়ী হ্যাঁ কারেন্টের চিহ্ন দিব, মানে রেজিস্টারে প্লাস মাইনাস দিব। এই সোর্স অনুযায়ী মেশে কোনো সময় সোর্স অনুযায়ী প্লাস মাইনাস হয় না, কারেন্টের ডিরেকশন অনুযায়ী প্লাস মাইনাস হয়। আপনি দেখেন এটা যদি সোর্স বিবেচনা করতেন তাহলে এটা প্লাস হইতো, এটা মাইনাস হইতো, এটা প্লাস হইতো, এটা মাইনাস হইতো, এটা প্লাস হইতো, এটা মাইনাস হইতো, কিন্তু আমরা কারেন্টের ডিরেকশন অনুযায়ী এখানে প্লাস মাইনাস দিব। হ্যাঁ, তাহলে দেন কারেন্ট আপনি কোন দিক থেকে ব্যবহার করতেছেন, এদিকে যাচ্ছে, তাহলে কি এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস। কারেন্টের ডিরেকশন অনুযায়ী কোনো সময় সোর্সের চিহ্ন পরিবর্তন হবে না, সোর্সের যে চিহ্ন প্লাস থাকবে প্লাসই থাকবে, যেটা মাইনাস মাইনাসই থাকবে, সোর্সের চিহ্ন অপরিবর্তিত থাকবে। হ্যাঁ, তাহলে দেখেন আমি এখানে একটা লিখছি অ্যাপ্লাই কেভিএল লুপ 1, আমি এই লুপে একটা কেভিএল নিব। আপনারা একটু মনোযোগ করার সহকারে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, একবার করলে বুঝতে পারবেন। ধরেন আমি লুপটা এই পয়েন্ট থেকে শুরু করতেছি, দেখেন প্রথম চিহ্ন কি মাইনাস, দ্বিতীয় চিহ্ন কি প্লাস। তাহলে আমি এই যে আমার এখানে দেখেন দ্বিতীয় চিহ্ন কি নিছি, মাইনাস নিছি। হ্যাঁ, তাহলে আমি সবার ক্ষেত্রে মাইনাস নিব এখন, মানে সবার ক্ষেত্রে প্রথম চিহ্ন নিব, যেহেতু এটা প্রথম চিহ্ন নিছি, একটু আগান, সামনে একটা প্রথম চিহ্ন কি প্লাস, এখানে কত রেজিস্টার মান আছে হলো 6, এখানে কি পরিমাণ কারেন্ট যাচ্ছে I1, তাহলে 6I1। হ্যাঁ, তাহলে এখন 6I1।
এখানে আসেন, এই রেজিস্টরে দুইটা কারেন্ট আছে, একটা আছে I1 যাচ্ছে এবং I2 যাচ্ছে। হ্যাঁ, দেখেন এই কারেন্টটা যাচ্ছে এই উপরে থেকে নিচের দিকে, হ্যাঁ, আর এই কারেন্টটা যাচ্ছে নিচ থেকে উপরের দিকে। তাহলে সবসময় যেই লুপে থাকবেন, যেই মেশে থাকবেন, ওই মেশ কারেন্টটা বড় ধরবেন এবং এর সাথে সংযুক্ত যে মেশটা থাকবে ওই মেশের কারেন্টটা ছোট ধরবেন। এই জন্য আমি দেখেন লিখছি I1 minus I2, হ্যাঁ, মানে এই মেশের কারেন্ট মাইনাস এই মেশের কারেন্ট ইন্টু এই রেজিস্টর। আমি আরেকবার বলি, যেই মেশে আছেন এই মেশের কারেন্ট মাইনাস সংযুক্ত মেশের কারেন্ট, তাহলে ইন্টু রেজিস্টরের মান। দেখেন এই যে 10 I1 minus I2 plus. এখন আসেন প্রথম চিহ্ন কি নিয়েছিলাম, এটা প্রথম চিহ্ন নিয়েছিলাম, তাহলে প্লাস, তাহলে 4। এই রেজিস্টরে শুধুমাত্র I1 current যাচ্ছে, তাহলে I1 লিখলাম। আর এখানে এসে লুপ শেষ হলো, তাহলে লুপ শেষ হলে যোগ 0 হয়। হ্যাঁ, তাহলে আপনারা এটা যোগ বিয়োগ করে দেখলাম কত বেরোলো, 20 I1 minus 10 I2 equal 90। এটা প্রথম ইকুয়েশন দিলাম। এখন আমরা দ্বিতীয় মেশে চলে যাব। হ্যাঁ, দ্বিতীয় মেশে দেখেন এখানে আমরা এই মেশ নিয়ে আলোচনা করবো এখন। হ্যাঁ, তাহলে আমি এখন এখানে লুপ নিব একটা। ধরেন আমি লুপটা এই পয়েন্ট থেকে শুরু করছি, এই নিচের দিকে আসতেছি। হ্যাঁ, তাহলে প্রথম চিহ্ন প্লাস, দ্বিতীয় চিহ্ন কি পড়ছে দেখেন মাইনাস, তাহলে দ্বিতীয় চিহ্ন নিচ্ছি মাইনাস। হ্যাঁ, এখন আসেন প্লাস প্রথম চিহ্ন, দ্বিতীয় চিহ্ন কি মাইনাস, দ্বিতীয় চিহ্ন -5। এই রেজিস্টারের ভিতর দিয়ে শুধুমাত্র I2 যাচ্ছে। হ্যাঁ, এই জন্য -5 I2। এখন এখানে আসেন, এখানে চিহ্ন দিচ্ছেন কোনটা, এখন দেখেন চিহ্ন কোনটা নেব, কোন চিহ্ন নিচ্ছি আপনারা মনে রাখেন সেকেন্ড চিহ্ন নিচ্ছি, তাহলে এটা সেকেন্ড চিহ্ন কি মাইনাস, তাহলে সেকেন্ড চিহ্ন নিচ্ছি মাইনাস। এই মেশের কারেন্ট মাইনাস এই মেশের কারেন্ট, যখন এই মেশে থাকবেন তখন এই মেশের প্লাস মাইনাস দিকে প্লাস মাইনাস নেবেন, এই প্লাস মাইনাস দিকে নেবেন না। এই মেশে আছেন এই মেশের প্লাস মাইনাস, তাহলে দেখেন এখানে বড় এই মেশের কারেন্ট মাইনাস এই মেশের কারেন্ট, যে মেশ আছে ওই মেশ থেকে সংযুক্ত মেশের কারেন্ট বাদ দিতে হয়, তাহলে I2 minus I1 into রেজিস্টারের মান 10। হ্যাঁ, আর এখানে আসলাম প্লাস, এখানে সেকেন্ড চিহ্ন কি মাইনাস, এই জন্য সেকেন্ড চিহ্ন নিলাম -15। এখানে রেজিস্টারের ভিতরে I2 যাচ্ছে, এই জন্য 15 I2, আর এখানে এসে লুপ শেষ হলো, ইকুয়াল টু 0 দিলাম। হ্যাঁ, তাহলে আমি দেখেন লুপটা যদি বুঝেন, এখানে লুপটাই হচ্ছে মেন, লুপটা বুঝতে পারছেন তার মানে আপনি অঙ্ক বুঝতে পারছেন। তাহলে আমি এটা ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করে 10 I1 minus 30 I2 equal to 40 লিখলাম। হ্যাঁ, এখন দেখেন সমীকরণ 1 এবং 2 সমাধান করে I1 এর মান পেলাম 4.6 অ্যাম্পিয়ার এবং I2 এর মান পেলাম 0.2 অ্যাম্পিয়ার। এখানে যদি দুইটা চাইতো এখানে আনসার দিবেন, আমি আনসার দিয়ে কাইটে দিছি, মানে আলাদা আলাদা করে লিখছি, আপনি ইচ্ছা করলে একবারেই দিতে পারবেন, সমস্যা নাই। তাহলে দেখেন I1 বা I1 সমান সমান লিখলাম 4.6 অ্যাম্পিয়ার, আর I2 সমান 0.2 অ্যাম্পিয়ার লিখলাম। আর এখন I3টা কীভাবে বের করবো একটু আমি আবার দেখাই দিচ্ছি আপনাদের সার্কিটে গিয়ে। হ্যাঁ, এই যে I3 এর মানটা কেমনে বের করছি এখানে আমি। হ্যাঁ, দেখেন দেখেন সার্কিটে বলছিল এই যে I one, আচ্ছা এই যে এ আই ওয়ানটাই তো এদিকে যাচ্ছে, দেখেন এ আই ওয়ানটাই এদিকে যাচ্ছে না, এদিকে যাচ্ছে, মানে এইখানে এইখানে এ I one R A I one সমান, এই জন্য আমি লিখছি কি দেখেন, এই জন্য আমি লিখছি দেখেন I one সমান I one 4.6 ampere, হ্যাঁ এটা আর কি। আর এটা হচ্ছে মেশের কারেন্ট, এটা হচ্ছে I one এবং I two মেশের কারেন্ট। আর এই আই টুটা যদি বের করতে চান, এই কারেন্টটা কোন দিকে যাচ্ছে দেখেন, এই কারেন্টটা ডিরেকশন এদিকে দিচ্ছি না, তার মানে এটা হচ্ছে I two, এখানে দেখেন এই দিকটা কত যাচ্ছে I two, I two R I two কি এ I two R A I two কি সেম, হ্যাঁ এই জন্য I two সমান I two লিখছি, লেখা দেখেন এই যে I two সমান I two 0.2 ampere লিখছি, হ্যাঁ এটা লিখছি। এখন দেখেন এই যে I three আছে, হ্যাঁ এই I three বের করতে হবে, এই তীর চিহ্নের সাথে যেটা মিলবে ওটা প্লাস লিখবেন, এই তীর চিহ্নের সাথে যেটা মিলবে না ওটা মাইনাস লিখবেন। দেখেন তো এই কারণটা কি, এই উপরের দিক থেকে আসতেছে না, এই যে এই কারণটা, তাহলে I three কী করবেন দেখেন, তাহলে লিখবেন I three সমান সমান কি I three হবে, এটার সাথে যেটা মিলবে ওটা প্লাস লিখবেন, তাহলে প্লাস I one, আর এই কারণটা কি এ আই টুটা কি অপোজিট না, তাহলে অপোজিট হলে মাইনাস দিবেন I two. তাহলে দেখেন, তাহলে আমি যেন লিখছি দেখেন এই I one মিলছিল দেখে এটা প্লাস দিলাম, আর এটা অপোজিট দেখে মাইনাস দিলাম, তাহলে I one minus I two, যেহেতু এই রেজিস্টারের উপর দেওয়া 10 ওহম রেজিস্টারের উপর দুইটা কারেন্ট আছে, এই জন্য যে যার সাথে যার তীর চিহ্ন মিলছে এই পজিটিভ থেকে নেগেটিভটা ওটা এটা বাদ দিলাম, এটা এর সাথে মিলছে দেখে এটা প্লাস ধরলাম, আর এর সাথে মিলে নাই দেখে ডিরেকশন সাথে এটা মাইনাস ধরলাম, I two 4.6 minus 0.2 4.44 ampere. অথবা আপনি এখানে একটা কেসিএল ফেলেও করতে পারতেন। দেখেন এই পয়েন্টে I three আসতেছে, হ্যাঁ তাহলে লিখলাম I three আগত কারেন্ট, আর এই পয়েন্টে আগত কারেন্ট কত হয়েছে I two, এই দেখেন এইদিকে আসতেছে I two, হ্যাঁ তাহলে লিখলাম কি এই আগত কারেন্ট I two সমান সমান এই যে এই পয়েন্ট থেকে এটা বেরোতে কত কারেন্ট I one, তাহলে আপনি I one লিখতে পারেন। তাহলে দেখেন I three সমান সমান কি হতো, এই পাশে I one আছে না, I one, A plus I ওয়ানটা এই পাশে নিয়ে গেলে কী হবে মাইনাস I two, এটা কি হলো দেখেন I three সমান সমান I one minus I two, এই সেম কথা একই, আপনি যেভাবে বুঝেন সেভাবে করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।